বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, অবশ্যই সেখানে আমি দেখিয়েছিলাম যে আমি এই যে হেয়ার স্ট্রেটনার এটা কিনেছি। তো আমি বলেছিলাম যে আমার নেক্সট ভিডিওতে আমার এই হেয়ার স্ট্রেটনারটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে এলাম আমার চুলটাকে মানে স্ট্রেট করে, এবং যেহেতু এটা টু ইন ওয়ান, তো স্ট্রেট ঠিকঠাক করা যাচ্ছে কি না, কার্ল ঠিকঠাক করা যাচ্ছে কি না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা টু ইন ওয়ান, তো স্ট্রেটও হয় আবার কার্লিও হয়, তো ঠিকঠাক হওয়ার জন্য হচ্ছে কি না সেটাই চেক করব আর তোমাদের সামনেই সেটা করব আমি। তার আগে একটা কথা বলি যে আমরা শুধুমাত্র এটা দিয়ে হেয়ারটা স্ট্রেট করি ঠিক ঠিক কথা, কিন্তু আমাদের মানে হেয়ারটা স্ট্রেট করার পর সেটাকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু আমাদেরকে পার্টিকুলার কোনো শ্যাম্পু ইউজ করতে হবে। নর্মাল কোনো শ্যাম্পু ইউজ করলে কিন্তু আমাদের চুলটা তাহলে তাড়াতাড়ি মানে স্ট্রেটটা নষ্ট হয়ে যেতে পারে আর ড্রাই হয়ে যেতে পারে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি শ্যাম্পু ইউজ করি। আমি এই যে ম্যাট্রিক্সের অপটিকেয়ার এই শ্যাম্পুটা আমি ইউজ করি, তার সাথে দেখো এটা কন্ডিশনার, আর এই যে এটা হলো সিরাম। তো তোমরা তো সবই সবাই জানো যে শ্যাম্পু করার পর পাঁচ দশ মিনিট পর কন্ডিশনারটা লাগানো হয়, একটু চুলটাকে ভালো করে হালকা শুকনো করে, তারপরে কন্ডিশনারটা দশ পনেরো মিনিট রাখার পরে তারপরে চুলটা ধুয়ে ভালো করে শুকনো করে তারপরে কিন্তু সিরাম লাগাতে হয়। তো সে যাই হোক, তো তোমরা স্ট্রেট করার পর আমি ম্যাট্রিক্স ইউজ করছি বলে যে তাই নয়, তোমরা পারলে ট্রেসেমি করতে পারো, লরিয়াল করতে পারো। এই শ্যাম্পুগুলো কিন্তু হেয়ারটা স্ট্রেট রাখার জন্য খুবই ভালো। আর আমি আগেই বললাম যে শুধুমাত্র এইটা দিয়ে স্ট্রেট করা যায় ঠিক কথা, কিন্তু মানে চুলটাকে স্ট্রেটটা ঠিকঠাকভাবে রাখার জন্য আমাদেরকে কিন্তু পার্টিকুলার কোনো শ্যাম্পু ইউজ করতে হবে। তো শ্যাম্পু করে চলে এসেছি, চুলটাকে ড্রাই করেও চলে এসেছি। এবার হালকা সিরামটা লাগিয়ে নেব, তারপরে কিন্তু আমি এই যে এইটা দিয়ে হেয়ার স্ট্রেটনারটা দিয়ে চুলটাকে আমি একদিকটা স্ট্রেট আর একদিকটা কার্লি করে তোমাদেরকে দেখাবো যে আমার যে এটা আমি কিনেছি তো ঠিকঠাক কাজ করছে কিনা। তো চলো প্রথমে চুলটাকে আগে মানে সিরামটা চুলে লাগিয়ে নিই। সিরামটা বেশি লাগানোর প্রয়োজন নেই, হালকা অল্প একটু ভালো করে হাতে করে নিয়ে একটু লাগিয়ে দিলেই কাজ করবে। আর এই শ্যাম্পুটা আমি ট্রেসেমে ব্যবহার করে দেখেছি, তবে ওগুলোর থেকে আমার এই শ্যাম্পুটা বেশ ভালোই লেগেছে। ওই জন্য আমি স্ট্রেট করার পরে আমি এই শ্যাম্পুটাই ম্যাট্রিক্স অপটিকেয়ার এই যে শ্যাম্পু এইটাই ব্যবহার করি। আর শ্যাম্পুটা খুবই ভালো, চুলটা মানে একদম স্মুথ করে, আর চুল যে ঝরে পড়া ব্যাপারটা কিন্তু থাকে না। তো ব্যাস আমার সিরামটা কিন্তু লাগানো হয়ে গিয়েছে। তো চুলটাকে একটু আগে আঁচড়ে নিই ভালো করে, তারপরে স্ট্রেট করব বা কার্ল করব।
ব্যাস, আমার চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে গিয়েছে। আর বেশি আঁচড়াতে লাগেনি, কারণ যেহেতু আগেই বললাম যে এই শ্যাম্পুটা খুবই ভালো। আর আমরা কোনো নর্মাল শ্যাম্পু ইউজ করলে চুলটা তাড়াতাড়ি মানে ড্রাই হয়ে গিয়ে চুলটা মানে স্মুথ ভাবটা চলে যায়, কিন্তু আমরা যেহেতু কি বলবো পার্টিকুলার স্ট্রেটনার স্ট্রেট করার জন্য যে শ্যাম্পু ইউজ আমরা করি, এই শ্যাম্পু যদি আমরা ইউজ করতে পারি তাহলে দেখো আমার চুলে কোনো জট ভাবটা নেই, কোনো মানে আটিয়ে যাওয়া কোনো ব্যাপার নেই। ওই জন্য আমার চুলটা আঁচড়াতেও বেশিক্ষণ টাইম লাগলো না আর কি। তো চলো আর বেশি কথা নয়, এবারে এটা ইউজ করে দেখা যাক। তো দেখো প্রথমে কিন্তু চুলটাকে একটু ডিভাইড করে নিতে হবে, ছোট ছোট অংশে ভাগ করে নিতে হবে, তাহলে কিন্তু চুলটা স্ট্রেট করতে সুবিধা হবে। হ্যাঁ, মানে আমাদের স্ট্রেট করার ক্ষেত্রে সুবিধা হয়ে যাবে। তো প্রথমে আমি চুলটাকে ডিভাইড করে নিয়েছি। তো তারপরে আমি এই দিকটার অংশটা আগে করব। এইটা আমি তোমাদেরকে একদিকটা স্ট্রেট করে দেখাবো আর একদিকটা কার্লি করে দেখাবো যে আমার মানে ঠিকঠাক ওটা কাজ করছে কিনা। তো প্রথমে দেখো আমি এদিকটা করছি। তো দেখো এই যে অন করেছি, এই যে রেড লাইট জ্বলছে, অন হয়েছে। তো একটু হিটটা হোক, ততক্ষণ আমি চুলটা একটু আঁচড়ে নিই। আর যেহেতু চুলটা আমি সবে সবেই স্ট্রেট করেছি, চুলটা মানে অতটাও আমার কিন্তু কুঁকড়ে যায়নি। তো দেখো প্রথমে আমি এইভাবে এই অংশটা, এই চুলের এই দিকটা স্ট্রেট করব। তো চলো চলো দেখা যাক ঠিকঠাক হচ্ছে কি না। দেখো এইভাবে আস্তে আস্তে করে পুরো চুলটাকে, না আমাকে আরও একটা ডিভাইড করে নিতে হবে, তাহলে সুবিধা হবে। কারণ বেশি এইভাবে ক্লিপ দিয়ে দিয়ে তোমরা করবে। আমার কাছে বড় ক্লিপ যেটা লাগানোর ওটা নেই, ওই জন্য আমি এই ক্লিপ দিয়েই করছি।
দেখো আমার চুলটা এমনিতেই স্ট্রেট ছিল, তাও দেখো মানে আমার এটা কিন্তু কাজ করছে, আমার এটা কাজ করছে। দেখো আমি নিজেই বুঝতে পারছি, হয়তো মানে ক্যামেরাতে ভালো আসছে না, যেহেতু আমার চুলটা আগে থেকেই স্ট্রেট করা ছিল। হ্যাঁ, তো স্ট্রেট ভাবটা বেশিটা হয়তো বোঝা যাচ্ছে না। তো চলো আমি যখন এপারটা কার্লি করব তখন বোঝা যাবে যে ওটা কাজ করছে কি না। কিন্তু আমার এখানে মনে হচ্ছে যে আমার কাজ হয়েছে। কেন বলছি, আমার চুলটা হালকা একটু কোঁচকানো ছিল। হ্যাঁ, যেহেতু সবে সবে স্ট্রেট করা, হয়তো তোমরা ক্যামেরাতে অত বুঝতে পারছো না। তো যাই হোক, আরও একবার করি। তো দেখো আমার এই দিকটা কিন্তু স্ট্রেট হয়েই গিয়েছে, আর স্ট্রেটটা খুব সুন্দরই হয়েছে। যেহেতু আমার আগে থেকে স্ট্রেট করা ছিল সেহেতু আমার বেশিক্ষণ করতে লাগেনি। তো যাই হোক চলো এবারে আমি এক সাইডটা স্ট্রেট করেছি, অন্য সাইডটা তোমাদেরকে কার্ল করে দেখাবো যে ঠিকঠাক হচ্ছে কি না। তো এই যে এই দিকটা ওপেন আর লক আছে, তো আমি প্রথমে এটাকে লক করে দেব। এই যে আমার লক হয়ে গেল। তো এইবারে চুলটাকে আরও একবার ভালো করে আঁচড়ে নিই। এইভাবে একেবারে নিচে নিয়ে এসে একদম একেবারে চুলের একদম এই যে এই যে নিচে নিয়ে এসে এবার এইটা এই দিকটাতে পাকাতে হবে। দিকটা ধরে ধরে মানে এই উল্টো দিক দিয়ে দিয়ে ঘোরাতে হবে। দেখো এইভাবে এই যে আমি ঘুরিয়েছি উল্টো দিক দিয়ে দিয়ে, এরকম উল্টো দিক দিয়ে দিয়ে ঘুরিয়ে, তো একটু রাখতে হবে যেহেতু এটা কার্লি হবে, তো সেই জন্য একটু দশ পাঁচ মিনিট রাখতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা কার্লিটা হবে। হ্যাঁ, তো যাই হোক দেখা যাক কি হয়, কারণ আগেই বললাম যে আমার এটা ঠিকঠাক এসছে কি না সেটাই এখন এটা চেক করা হচ্ছে। আর আমার কার্লি হেয়ার একদমই ভালো লাগে না, আমার স্ট্রেট হেয়ারই ভালো লাগে। তো আমি এটা তোমাদেরকে দেখানোর জন্যই করছি, পরে আমি এটা স্ট্রেট করে নেব। তো পাঁচ মিনিট থাক, দেখা যাক কি হয়।
তো চলো দেখি খোলা যাক কি অবস্থায় হয়েছে দেখি। দেখো কি দারুণ হয়েছে, আমি ভাবতেই পারিনি যে মানে এত সুন্দরভাবে হবে। হ্যাঁ, আমার মানে খুব ভালো হয়েছে, আমার খুব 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 ভালো লাগছে। নিজেও অনেক সময় মানে এরকমভাবে অনলাইনে কিনেছি কিন্তু ঠিকঠাক আসেনি, তো আমার খুবই টেনশান ছিল যে এটা ঠিকঠাক আসছে কি না। তো আজকের আমি তোমাদেরকে জাস্ট চেক করা মানে আমি চেক করলাম, সেটা তোমাদের সাথেই শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর, মানে খুব সুন্দরভাবে হয়েছে কার্লিটা, কিন্তু খুব সুন্দর কার্লি হয়েছে। তো আমি যেহেতু কার্লি হেয়ার একদমই পছন্দ করি না, তো সেই জন্য আমি এটা আবারও স্ট্রেট করে নেব, কারণ আমার কার্লি হেয়ার একদমই পছন্দ নয়। আর তো চলো আমি এটা পরে স্ট্রেট করছি। দেখো এদিকটা আমি স্ট্রেট করেছিলাম, জাস্ট এতটুকু পার্ট আমি করেছিলাম। আমি পুরো চুলটা করে তোমাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে পুরো চুলটা করলে। তো দেখো যেহেতু আমি এটা চেক করছি যে আমার এটা ঠিকঠাক এসছে কিনা, সেই জন্য জাস্ট চেক করলাম। দেখো এদিকটা একদম স্ট্রেট আর এদিকটা কতটা তফাৎ দেখো, অনেকটাই তফাৎ না? দেখো এদিকটা স্ট্রেট এদিকটা কার্লি। তাহলে আমার এইটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। তো তার জন্য অবশ্যই মানে আমি খুব খুশি হয়েছি। আর তোমাদের ভিডিওটা মানে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। টাটা।